আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উৎসে কর ব্যবস্থাপনা ইউনিটের অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠাশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, যেখানে সময় ছিল এক ঘন্টা এবং পূর্ণমান ছিল চল্লিশ নম্বরের, যেখানে বাংলায় ছিল পনেরো, ইংরেজিতে পনেরো এবং গণিতে দশ, এই মোট হচ্ছে চল্লিশ নম্বরের পরীক্ষা। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। এক, সন্ধি বিচ্ছেদ করুন। ক, মহর্ষি, মহাযোগ ঋষি। খ, সঞ্চয়, সমযোগ চয়। গ, ষষ্ঠ, শস যোগ থ ষষ্ঠ। দুই নম্বর, অর্থসহ বাক্য গঠন করুন। ক, চশমখোর, এর অর্থ হচ্ছে নির্লজ্জ। খ, পিঠায় গুগু চড়ানো, সর্বশান্ত করা। কাঁচা কাছা ঢিলা, এটা হচ্ছে অসাবধান। তিন নম্বর, বিভক্তিসহ কারক নির্ণয় করুন। ক, বাড়ি ঘুরে এসো, অধিকরণে শূন্য। খ, গুরুজনে করণতি, সম্প্রদানে সপ্তমী। গ, আজকে করিম আসবে, অধিকরণে সপ্তমী। চার নম্বর, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। ক, বলাবলি, বলাতে বলাতে যে ক্রিয়া, বেতিহার বহুব্রীহি। খ, চরণ কমল, চরণ কমলের ন্যায়, উপমিত কর্মধারায়। গ, ফুলবাগান, ফুলের বাগান, ষষ্ঠী তৎপুরুষ। পাঁচ নম্বর, দুর্নীতি প্রতিরোধে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আপনারা নিজেরাই চেষ্টা করুন। Change the gender. A Zeus, এর জেন্ডার পরিবর্তন জিও। এনচেন্টার, এনচেন্ট্রিস। এরপরে ভিক্সেন, ফক্স। সাত নম্বর, কারেক্ট the spelling. এর ডান সাইডে রয়েছে শুদ্ধ বানান এবং বাম সাইডে রয়েছে প্রশ্ন প্রদত্ত অশুদ্ধ বানান। ডান সাইডে রয়েছে রেমিনিসেন্স, এটা হচ্ছে সঠিক উচ্চারণ, আর এটা হচ্ছে ভুল। এটি হচ্ছে মিলেনিয়াম, এটা হচ্ছে অশুদ্ধ, মিলেনিয়াম এটা হচ্ছে শুদ্ধ। সিতে রয়েছে হিপোপোটামাস, এটা হচ্ছে শুদ্ধ এবং বাম সাইডে রয়েছে অশুদ্ধ বানান। আট নম্বর, change the voice. A let balance diet be taken, অ্যাক্টিভে পরিবর্তন। অ্যাক্টিভ হচ্ছে take a balance diet. B you are requested to open the tender. Active, এটি অ্যাক্টিভ হচ্ছে please open the tender. C who stole my pen, এটি হচ্ছে by whom was pen stolen.
নয় নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, বাংলা থেকে ইংরেজি অনুবাদ। ক, এক মাসে শীত যায় না, এক মাঘে শীত যায় না, এটি হচ্ছে one snow does not make a summer. খ, বিনয় মহত্বের ভূষণ, এটি হচ্ছে modesty is embellishment of greatness. গ, সে হাঁপাতে হাঁপাতে এখানে আসলো, এটি হচ্ছে he came here panting. দশ নম্বর, write a short note on smart Bangladesh. আপনারা নিজেরা চেষ্টা করুন। গণিতের অংশ, তিরিশ জন শ্রমিক দৈনিক দশ ঘন্টা পরিশ্রম করে বিশ দিনে একটি জমির ফসল কাটতে পারে। পঁচিশ জন শ্রমিক দৈনিক দশ ঘন্টা পরিশ্রম করে ওই জমির ফসল কত দিনে কাটতে পারবে? সমাধানে রয়েছে তিরিশ জন ফসল কাটতে পারে বিশ দিনে, একজন পারে বিশ গুণ তিরিশ, এবং পঁচিশ জন ফসল কাটতে পারে তিরিশ গুণ বিশ ভাগ হচ্ছে পঁচিশ সমান সমান চব্বিশ দিনে, উত্তর হচ্ছে চব্বিশ। বারো নম্বর উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদকটি এখানে রয়েছে যে two x cube plus nineteen x এর square thirty x thirty eight x plus twenty one. এটি আপনারা এক নজরে এখান থেকে উত্তরটি দেখে নিন, গণিতটা করা রয়েছে। আপনারা এই গণিতের বারো দাগের উত্তর হচ্ছে x plus one, x plus seven, two x plus three, এটি হচ্ছে অ্যান্সার। এবং বারো নম্বর, কোনো এক পরীক্ষায় বারোশো জন পরীক্ষার্থী ছেলে ছিল, যদি ছেলেদের পঞ্চাশ পার্সেন্ট এবং মেয়েদের চল্লিশ পার্সেন্ট উত্তীর্ণ হয় এবং উভয় পরীক্ষার্থীর ছেচল্লিশ কৃতকার্য হয়, তবে শুধু মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা নির্ণয় করুন। সমাধান, ধরি মেয়েদের সংখ্যা ক, মোট পরীক্ষার্থী রয়েছে বারো যোগ ক, প্রশ্ন মতে ক এর চল্লিশ পার্সেন্ট যোগ হচ্ছে বারোশো এর পঞ্চাশ পার্সেন্ট সমান সমান বারোশো যোগ ক এর ছেচল্লিশ পার্সেন্ট। আমরা যদি পর্যায়ক্রমে গণিতটি দেখতে থাকি তাহলে ক এর মান হচ্ছে আটশো, তো মেয়ে পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে আটশো জন, এটি হচ্ছে উত্তর।